আপনি বড় গরু পালন করে কত লক্ষ টাকা লসের সম্মুখীন হয়েছেন?
এটা ভাই বললে আর কি হবে, এই গরুর তো প্রায় 8.5 বছর ধরে লালন পালন করে আসছি।
8.5 বছর,
8 বছর গরু যদি আপনার প্রতি বছর 3 লাখ টাকা খরচ হয়, তাহলে হিসাব করুন কত টাকা খরচ হচ্ছে।
3 আটা 24 লাখ,
24 লাখ মিনিমাম।
24 লাখ টাকা শুধু এর পেছনে খরচই,
কাম লেবার টেবার তো বাকি আছে
তার মানে 30 লক্ষ টাকার উপরে আপনার এই গরুর খরচই আছে।
অবশ্যই।
আচ্ছা ভাই, এই যে বড় গরু নিয়ে আপনি কিন্তু মহা বিপদে আছেন, শুধু বিপদে না, মহা বিপদে আছেন।
হ্যাঁ, বিপদ তো বটেই, এতদিন যত্ন করে 8.5 বছর ধরে লালন পালন করে আসছি, আর বিপদ আল্লাহ পাক রাখছে, বিপদ তো আল্লাহ পাকই উদ্ধার করবে।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাবতলী হাটে। ঈদের কিন্তু আর অল্প কিছুদিন বাকি, বেশ জমজমাট গাবতলী হাট। বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরুগুলা কিন্তু ইতিমধ্যে গাবতলী হাটে চলে এসেছে। আমরা এই মুহূর্তে আছি বাংলাদেশের অন্যতম একটি বড় গরুর সামনে, এটি হচ্ছে কালো মানিক। আপনারা অনেকে হয়তো চিনে থাকেন, বেশ ভাইরাল একটি গরু। বিস্তারিত কথা বলছি মালিকের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ চমৎকার গরু নিয়ে আসছেন আপনি। গরুর কি নাম? কালো মানিক।
জি, কালো মানিক।
আচ্ছা, কালো মানিককে গাবতলী হাটে কতবার নিয়ে আসেন এখন পর্যন্ত?
আজকে পর্যন্ত 3বার।
তিনবার।
জি,
আচ্ছা দর্শক, আপনারা যারা শুনতে পাচ্ছেন যে গাবতলী হাটে এখনো পর্যন্ত তিনবার নিয়ে আসা হয়েছে এই গরুটি, কিন্তু দুঃখের বিষয় হলো একবারও বিক্রি করতে পারেনি। আচ্ছা ভাই, গরুর ওজন কত আছে?
গরু ওজন তো আপনার 1500 কেজি প্লাস।
1500 কেজির উপরে।
জি,
এই যে আপনি তিনবার গাবতলীর হাটে এসেছেন এবং গরু বিক্রি করতে পারছেন না, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আরে দেখার কি, ক্রেতা নাই, একবার দাম আশাস্বরূপ পাই নাই, আর দ্বিতীয়বার কোনো ক্রেতাই পাই নাই।
আচ্ছা
আজকে সকালে আসছি 5টায়, এখন পর্যন্ত কোনো ক্রেতা নাই।
আচ্ছা, কোনো দামই বলে নাই।
না, কোনো ক্রেতাই নাই।
আচ্ছা, আপনার চাওয়া দাম কত?
আমি তো 30 লাখ চাইতেছিলাম।
30 লাখ। আচ্ছা দর্শক, আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুর দাম চাওয়া হচ্ছে 30 লক্ষ টাকা। আচ্ছা ভাই, এই যে বড় গরু নিয়ে আপনি কিন্তু মহা বিপদে আছেন, শুধু বিপদে না, মহা বিপদে আছেন।
হ্যাঁ, বিপদ তো বটেই, এতদিন যত্ন করে 8.5 বছর ধরে লালন পালন করে আসছি, আর বিপদ আল্লাহ পাক রাখছে, বিপদ তো আল্লাহ পাকই উদ্ধার করবে।
আচ্ছা, এই গরু বিক্রয়ের পেছনে কি দামটা বেশি চাওয়া হচ্ছে, এরকমটা কি মনে হয়?
ক্রেতা এনে আপনার দাম চাই আমার কই, এখানে ক্রেতা যদি আসতো কাটসাট করে একটা কিছু করা যেত।
আচ্ছা,
ক্রেতাই নেই যেখানে, সেখানে তো আর দাম চাওয়ার কোনো বিষয় না।
তার মানে কি এই গরুর কোনো দামই বলে না, ক্রেতাই নাই?
না, ক্রেতাই নাই। না
কিন্তু এই হাটে তো ক্রেতাই ভরপুর, লাখ লাখ ক্রেতা।
না, বড় গরু তো ক্রেতা নাই, আপনার বড় গরু তো বিক্রি হয় নাই।
বড় গরুর এখানে ক্রেতা কম, ছোট গরুর ক্রেতা বেশি।
জি, বড় গরুর ক্রেতা কম, ছোট গরু মাঝারি গরু বিক্রি হচ্ছে। কিন্তু এইখানে প্রায় 300-400 গরু আছে এই এতে ঘরে, কিন্তু কোনো গরু তো বিক্রি হয় নাই।
আচ্ছা, আপনি হতাশ কিনা এই বড় গরু পালন করে?
না, হতাশ হতাশ কি এমনি বড় গরু লালন পালন করছে শখ করে আনা, বিক্রি হইতেছে না, ক্রেতা পাওয়া যাচ্ছে না। আল্লাহ পাক যা কিছু করে তার জন্য তাতে শুক্রিয়া আদায় করতে হবে।
দাঁতে কয়টা হয়েছে?
পাওয়া গেছে।
৮ দাঁত।
জি
আচ্ছা দর্শক, এটি কিন্তু ৮ দাঁত হয়ে গিয়েছে। তাহলে এই বছর গাবতলী হাটে বিক্রি করে যাওয়ার চিন্তা ভাবনা আছে কিনা? কারণ এটা তো বাড়িতে নিয়ে আর লাভ নেই আপনার, আর তো পালন করা সম্ভব না, আর বড়ও হবে না।
না, ক্রেতা যদি প্রায় ওজন কাটছিট করে ইনশাল্লাহ দেওয়ার চিন্তা ভাবনা আছে।
যদি ক্রেতা পান কম বেশি হলেও বিক্রি করে দিবেন।
জি জি জি, আশা আছে।
আচ্ছা, বড় গরু কি আর পালবেন?
আল্লাহ পাক যদি বাঁচায় রাখে চেষ্টা করেন বলার জন্য।
আচ্ছা, আপনার এই হাসি মাখা মুখ দেখে আমার মনে হচ্ছে যে আপনি এই গরুটাকে এত বেশি ভালোবেসে পালন করেছেন যে বিক্রি যেহেতু হচ্ছে না আপনি পালনই করছেন। অবশ্যই এটা কিন্তু একটু কষ্টদায়ক বিষয়টা, এত বড় গরু বিক্রি করতে পারছেন না, গাবতলী হাটেও আছেন, যদি বিক্রি না হয় তাহলে তো এখানে কষ্ট ছাড়া আর কিছুই নাই।
না, আল্লাহ পাক যদি রিজিকে না থাকে তো নিয়ে যাবো আবার, সমস্যা কি করবো কি করবো কি করবো, ক্রেতা না পেলে কি করবো?
আবার নিয়ে যাবেন
আপনাকে এখানে ফালাই রেখে যাবো?
না, ফেলে রেখে যেতে সম্ভব না।
তা তো অবশ্যই নিয়ে যাবো।
আচ্ছা, রিস্ক মনে হয় না একটা বারের জন্য?
আমিও তো রিক্স, আপনিও রিক্স।
আচ্ছা
আল্লাহ পাক যদি রাখে সুস্থ থাকবে, না থাকলে নাই।
আচ্ছা, একটা বারের জন্য মনে হয়নি যে যেহেতু কুরবানিতে বিক্রি হয় না, আমরা কোনো কসাইয়ের কাছে বিক্রি করে দিই, এরকমটা মনে হয়নি একবার?
না, কষাইরা আসলে একজন বেবুল গরুগুলো আন, ওরা মাংস কেজি হিসাবে আঙ্গা না, কারণ চবরি হয়ে যায় না কি ওদের একটা ই থাকে, এই জন্য কষাইরা আঙ্গা নাই।
আপনি বড় গরু পালন করে কত লক্ষ টাকা লসের সম্মুখীন হয়েছেন?
এটা ভাই বললে আর কি হবে, এই গরুর তো প্রায় 8.5 বছর ধরে লালন পালন করে আসছি।
8.5 বছর,
8 বছর গরু যদি আপনার প্রতি বছর 3 লাখ টাকা খরচ হয়, তাহলে হিসাব করেন কত টাকা খরচ হচ্ছে।
3 আটা 24 লাখ,
24 লাখ মিনিমাম, কাম লেবার টেবার তো বাকি আছে
24 লাখ টাকা শুধু এর পেছনে খরচ, তার মানে 30 লক্ষ টাকার উপরে আপনার এই গরুর খরচই আছে।
অবশ্যই।
আচ্ছা, একজন গরু প্রেমী না হলে কিন্তু এত টাকা দিয়ে আসলে এত বড় গরু পালন করা কখনোই সম্ভব না। আপনার ফোন নাম্বারটি বলে দেন যোগাযোগের জন্য।
জি, আমার এই গরুটি যদি কেউ ক্রেতা কিনতে চায় তাহলে আসুক, গরুটা সামনাসামনি দেখে খুব কম দামে চেপে রেটে দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং আমার যোগাযোগের নাম্বার হলো 01711360901।
আচ্ছা দর্শক, কথা বলছিলাম আমরা কালো মানিকের গরুর মালিকের সাথে। বিশেষ করে গাবতলী হাটে যে বড় বড় গরুগুলো আসে সেগুলো যদি তারা ন্যায্য দামে বিক্রি করতে না পারে তাহলে কিন্তু পরবর্তী সময় আর বড় গরু পালার ইচ্ছা থাকে না। এই খামারি প্রায় দীর্ঘ ৮ বছরের উপরে এই বড় গরুটি পালন করেছেন শুধু বিক্রয়ের জন্য। এ পর্যন্ত প্রায় ৩ বার গাবতলী হাটে তিনি নিয়ে এসেছেন, একবারও তিনি বিক্রি করতে পারেনি। এবারও তিনি চিন্তা ভাবনা করছেন যদি কম বেশি হয় তারপরেও এই গরুটি এখান থেকে বিক্রি করে চলে যাবে। তার দাবি হচ্ছে প্রায় ১৫০০ কেজির উপরে এই গরুটির ওজন। অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।